নাকি?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। বরাবর মতো আজকে একটি Sewing Machine ব্রাদার্স নিয়ে আসলাম। ইরোর দেখতে পাচ্ছেন, অলরেডি ইরোর চলে আসছে। এই ইরোর সমাধান করতে হলে কি করতে হবে ততক্ষণ মতো ভিডিও দেখে থাকবেন না, আর ভিডিও যদি স্কিপ করেন তাহলে অনেক কিছু মিস করতে পারেন, তাহলে আমাকে দুইশো কোনো লাভ হবে না। এই ইরোর জন্য হচ্ছে আপনি কি সমাধান করা যাবে, বাট কী কারণে ইরোটা আসে সেটাই তো প্রশ্ন। আচ্ছা যাই হোক, মডেল নাম্বার হচ্ছে আপনার 6200DD model. এটা হচ্ছে ব্রাদার্স মেশিন সুইং। এটা আগে অনেক পুরান মেশিন। যাই হোক, এই ইরোটা আসতে আসতে কী কারণে দেখতে পাচ্ছেন মার করা আছে আমার এখানে। যেহেতু সোলো নাইফ এখানে একটা তার কাটা আছে, হয়তো সোলো নাইফের সমস্যা। আপনার যে কোনো এটা যদি আমরা খুলে দিই, যে কোনো একটা মোটর শর্ট আছে, হয়তো নাইফের মোটর, নাহলে সোলো নাইফ, নাহলে ব্যাক স্টিচ, যে কোনো একটা মোটর শর্ট আছে বিধায় ইরোটা চলে আসছে। এইখান থেকে যদি আপনার এরকম থাকে যে এই আমার হাতে দেখাইছে যেটা, সেটা হচ্ছে আপনার হ্যান্ড ব্যাক স্টিচ, যেটা বলা হয় যে ব্যাক স্টিচ দিই, এটাও সমস্যা থাকতে পারে। এখনও এটা যেহেতু নাই এখানে, তে হইলে আপনার এখানে একটা তার কাটা আছে, কিন্তু আমি এটা খুলে দেওয়ার পরে আমার এখানে ইরোর আসে নাই। দেখতেই পারছেন কী কারণে ইরোর আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।